চায়ের সাথে এরকম পকোড়া যদি খেতে চাও তাহলে চা ঠান্ডা হবার আগে চটজলদি বানিয়ে ফেলো। হ্যালো বন্ধুরা, তোমাদের সবাইকে জানাই শুভ সকাল। সকাল বা সন্ধ্যায় চা আমাদের লাগবেই, আর চায়ের সাথে যদি এরকম পকোড়া পাওয়া যায় তাহলে তো কথাই নেই। তাই আজকে তোমাদের জন্য নতুন একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজকের রেসিপি কাবলি ছোলার পকোড়া। খেতে যেরকম হবে মুচমুচে আর দেখতেও হবে অসাধারণ। চলো শুরু করি। আমি এখানে কাবলি ছোলাগুলোকে 5-6 ঘন্টার জন্য জলে ভিজিয়ে রেখে তারপর প্রেসারে লবণ দিয়ে সেদ্ধ করে নিয়েছি। এবার একটা ব্যাটার বানিয়ে নেব। তার জন্য আমি নিয়েছি, দেখো এখানে বেসন নিয়েছি। আমি এখানে 250 গ্রামের মতো কাবলি ছোলা ভিজিয়ে রেখেছিলাম, তার জন্য আমি এখানে এক প্যাকেট বেসন নিয়েছি। তোমরা যতটা পরিমাণের পকোড়া বানাবে সেই অনুযায়ী বেসনের পরিমাণ কমিয়ে ও বাড়িয়ে নিতে পারো। তারপরে দিয়ে দিলাম চালের গুঁড়ো। আমি এখানে চালের গুঁড়ো 2 চামচ নিয়েছি। এবার স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। তারপর দিয়েছি হলুদ, লঙ্কার গুঁড়ো। এবার হাফ চামচ খাবার সোডা দিয়ে ভালো করে মিশিয়ে একটা জল দিয়ে ভারী করে একটা ব্যাটার বানিয়ে নেব। অল্প অল্প জল দিয়ে ব্যাটারটাকে বানাতে হবে। বেশি পরিমাণে জল হয়ে গেলে ব্যাটারটা পাতলা হয়ে গেলে পকোড়াগুলো ভালো হবে না। এরপর সেদ্ধ করে রাখা কাবলি ছোলাগুলো দিয়ে ভালো করে মেখে নেব। দেখো যাতে ব্যাটারটাও খুব ভারী হয়ে যায়, না হলে ছোলার গায়ে ব্যাটারটা লাগবে না। ভালো করে প্রত্যেকটা ছোলার গায়ে ব্যাটার ভালো মতো লাগাতে হবে। দেখো কি সুন্দর লেগে গেছে। এবার কড়াইয়ে তেল গরম করে ভেজে নেব। এরপর আমি একটা একটা করে কাবলি ছোলা করে তেলের উপর ছেড়ে দিব। কম আঁচে আস্তে আস্তে ভাজতে থাকবো, যাতে ভালো মতন পকোড়াগুলো ভিতর থেকে হয়ে যায়। একদিকে ভাজা হয়ে গেলে অন্য দিকটা উল্টিয়ে দিব আর আস্তে আস্তে নাড়তে থাকবো। আমার চ্যানেলের ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন প্রেস করো, যাতে আমি কোনো ভিডিও ছাড়লে নোটিফিকেশন তোমাদের কাছে খুব সহজেই পৌঁছে যায়।
দেখো ভাজা হয়ে গেছে। এবার বাকিগুলোকেও আমি একটা একটা করে দিয়ে ভেজে নেব। তোমরা তো সবাই অনেক পকোড়া খেয়েছো, একবার এই পকোড়া বানিয়ে খেয়ে দেখো। একবার খেলে রোজ বানিয়ে খেতে ইচ্ছে করবে। আর তোমরা চাইলে এভাবে বানিয়েও অনেক দিন ধরে বয়ামে রেখেও খেতে পারো। আমার ভাজা প্রায় হয়ে এসেছে, এখন নামিয়ে নেব। আর তোমরা যখন এই পকোড়া ভেজে বয়ামে রাখবে তখন অবশ্যই ঠান্ডা করে তারপরও বয়ামে ভরে রেখো। দেখো কতটা মুচমুচে হয়েছে। এখন চা আর কফির সঙ্গে খেয়ে দেখো, দারুণ লাগে। আমার সঙ্গে এতক্ষণ থাকার জন্য তোমাদের সবাইকে ধন্যবাদ।